আপনার মোবাইলটা যখন আপনি চার্জে লাগাবেন রাতের বেলা, তখন কিন্তু আপনার মোবাইল বলে দিবে বাংলায় আপনার মোবাইলে চার্জ হচ্ছে।
মিলন ভাই, আপনার মোবাইল চার্জ হচ্ছে।
আবার যখন চার্জ থেকে খুলবেন তখন আপনার মোবাইল আপনাকে বলে দেবে আপনার মোবাইলে চার্জ হচ্ছে না।
মিলন ভাই, আপনার মোবাইল চার্জ হচ্ছে না।
আবার যখন আপনার মোবাইলে 100% চার্জ হবে, অর্থাৎ ব্যাটারিটা ফুল চার্জ হবে, তখন আপনাকে বলে দেবে আপনার মোবাইলের ব্যাটারি ফুল চার্জ। এছাড়াও যখন 20% চার্জ আসবে মোবাইলে, তখন আপনাকে বলে দেবে আপনার মোবাইলে 20% চার্জ আছে। প্রিয় দর্শক, এই কাজটা যখন আপনার মোবাইলে করবেন তখন আপনার মোবাইল অনেক সময় চার্জ লাগানোর পর দেখা যায় চার্জ হয় না, এই সমস্যাটা আর আপনাকে হবে না। তো চলুন এই কাঙ্ক্ষিত কাজটি আপনার মোবাইলে কীভাবে করবেন, যে মোবাইল যখন চার্জ দেবেন কথা বলবে বাংলায়। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করবেন।
আপনি
প্লে স্টোর ওপেন করার পর এরকম শো হবে।
এরকম শো হবে।
নিচে সার্চ বার, আপনাকে এখানে একটা যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার মোবাইলে এরকম শো করবে।
নিচে দেখুন ক্লিক করবেন। উপরে দেখুন আছে
উপরে সার্চ অ্যাপস, এখানে একটা ক্লিক করবেন। যখন
ক্লিক করবেন আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে
লিখতে হবে ব্যাটারি সাউন্ড অ্যালার্ট। লেখার পর নিচে দেখুন সার্চ বার, এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে আপনার মোবাইলে।
হবে। তো অ্যাপ্লিকেশন উপর ক্লিক করার পর
প্রিয় দর্শক, এই দেখুন আমি অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখালাম, আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে কিন্তু আগে থেকে ইনস্টল করা আছে, ইনস্টল হওয়ার পর ওপেনে ক্লিক করবেন।
আগে থেকে ইনস্টল করা আছে।
যখন আপনি তখন আপনার সামনে অ্যালাউ হবে, অ্যালাউ দেওয়ার পর দেখুন ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, এই সাইডে একটা লোকের মতো অপশন আছে, এখানে ক্লিক করবেন।
ওপেনে ক্লিক করবেন এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এরকম শো হবে। লোকের মতো একটা
ক্লিক করার
যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে।
উপরে কর্নারে দেখুন একটা ক্রস চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে দেখুন লেখা আছে কি কানেক্টেড। আপনার মোবাইলটা চার্জ দিলে কি বলবে সেইটা কিন্তু এখানে শো করবে। আর দ্বিতীয় আছে ডিসকানেক্টেড, চার্জ থেকে খোলার সাথে সাথে এখানে কি বলবে সেইটা আপনাকে এখানে দিতে হবে। ফুল ব্যাটারি 100% চার্জ হলে কি বলবে সেটা আপনাকে এখানে দিতে হবে, এবং 20% লো ব্যাটারি এখানে আপনাকে দিতে হবে। 20% চার্জ আসলে আপনার মোবাইলটা কি বলবে। এখানে দেখুন চারটে অপশন আছে। প্রিয় দর্শক, এই চারটে অপশনের মাঝখান থেকে যখন আমি তিনটে অপশন আগে থেকে পূরণ করে রাখতেছি, একটা অপশন শুধু আপনাদেরকে দেখাচ্ছি, সেম চারটে একই রকম। যদি আমি চারোটা একসাথে দেখাতে চাই তাহলে ভিডিওটা কিন্তু লং হয়ে যাবে। তো দেখুন আমি আপনাদেরকে এই যে প্রথম কানেক্টেড এই অপশনটা দেখাচ্ছি, তার জন্য আপনার করতে হবে কি, এই যে এখানে একটা দেখুন অ্যারো চিহ্ন আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা উপরে দেখুন একটা অ্যারো চিহ্নের মতো একটা অপশন আছে, আপনাকে অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করতে হবে। তো যখন আপনি অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে তিনটা অপশন আছে, অডিও ফাইল আছে, রিংটন আছে এবং আপনার টেক্সট লেখার অপশন আছে। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনারা চাইলে আগে থেকে কিন্তু ভয়েস রেডি করে রেখে সে ভয়েসটা কিন্তু সেট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে লেখা সেট করবেন। তার জন্য আপনাকে ডান সাইডে কর্নারে সেটিং অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। উপরে দেখুন ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। যেহেতু আমরা বাংলায় শুনবো সেহেতু আমাদেরকে ল্যাঙ্গুয়েজটা কিন্তু সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষাটা আমাদের সিলেক্ট করতে হবে। এখানে দেখুন এই যে উপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে যে বাংলা বাংলা বাংলাদেশ, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, আবার ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। কাটিয়ে দেওয়ার পর দেখুন এখানে নিচে আছে টেক্সট, আপনাকে এখানে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো হবে, অর্থাৎ এখানে আপনাকে লিখতে হবে। যেমন আমি দেখলাম হচ্ছে মিলন ভাই আপনার মোবাইলটি চার্জ হচ্ছে, আপনি আপনার মতো করে দিবেন। আপনি এই লেখাটা লিখবেন, লেখার পর আপনি করবেন কি ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। ব্যাক বাটনে কাটিয়ে দেওয়ার পর উপরে দেখুন একটা অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার এই লেখাটাও কিন্তু এখানে এইরকম অ্যাডজাস্ট হয়ে যায়। প্রতিটাই এইভাবে আপনাকে লিখতে হবে। তো প্রিয় দর্শক, এখানে কানেক্টেড, আবার এখানে ডিসকানেক্টেড, এখানে আপনার ফুল ব্যাটারি এবং এখানে লো ব্যাটারি। আর নিচে দেখুন একটা অপশন আছে আপনাদের, এই যে ঘরটা, এই ঘরটা কিন্তু সবসময় আপনার এই কালার থাকতে হবে। যদি কখনও আপনার রেড কালার হয়ে যায়, আমি আপনাদেরকে রেড কালার হয়ে দেখাচ্ছি যে কখনও যদি এই যে এই রেড কালার হয়ে যায় তাহলে কিন্তু আপনার মোবাইলটা চার্জ দিলে কিছুই বলবে না। তো সবসময় আপনাদের করতে হবে কি এরকম গ্রিন কালার রাখতে হবে। তো প্রিয় দর্শক, এই সেটিংগুলো আপনারা ওকে করলে নেবেন। আমি আপনাদের ওকে করলাম, করার পর এখন আপনাদেরকে দেখাবো যে এই সেটিংগুলো করার পর মোবাইলটা চার্জে দিলে আপনার কথা বলে কিনা। দেখুন আমি যে সেটিংগুলো করলাম, এই সেটিংটা করার পর এখন কাজটা হচ্ছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি চার্জার লাগাই,
মিলন ভাই আপনার মোবাইল চার্জ হচ্ছে।
আবার আমি যখন চার্জার থেকে মোবাইলটা খুলতেছি ঠিক তখন দেখুন কি বলে,
মিলন ভাই আপনার মোবাইল চার্জ হচ্ছে না।
এই যে দেখছেন, এইভাবে আপনার মোবাইলে যদি এই সেটিংগুলো করে রাখেন তখন আপনার মোবাইল চার্জ দিলে কিন্তু আপনাকে বলে দিবে। আবার 100% চার্জ হয়ে গেলে আপনার মোবাইল আপনাকে বলে দিবে, 20% চার্জ আসলেও কিন্তু আপনাকে বলে দিবে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি দেখে ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।